অনেকেরই মনে বারবার একটাই প্রশ্ন জেগে উঠছে যে সুপ্রিম কোর্টে এসএসসি শিক্ষক নিযুক্তি শুনানির মামলা বারবার পিছিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে একটা সেটিং মানে যে মেকানিজমের গল্প অনেকেই বলেছিলেন, মানে যে আমরা দেখেছি ইউটিউবে যে অনেকেই সেটিং তত্ত্বের গল্প বলেছিলেন, যেখানে বিজে মূলের একটা সেটিং হয়ে গেছে। তো যাই হোক, মানে যে বারবার মানে আপনি দেখেছেন কি ইতিহাসে যে কোনো একটা মামলার দিনক্ষণ এত তাড়াতাড়ি করা হয়? তাহলে সুতরাং মাননীয় সঞ্জীব খান্না যথেষ্ট গুরুত্ব সহকারে ব্যাপারটা লক্ষ্য করছেন এবং তিনি চাইছেন এর সঠিক সমাধান করতে। তো যাই হোক বন্ধু, GS GURU PURULIA-র নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু সুপ্রিম কোর্টে আমাদের হিয়ারিং ছিল, যেটা হচ্ছে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক নিযুক্তি মামলা। সেখানে কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একটা পরীক্ষার খবর শোনা যাচ্ছে যে যারা যোগ্য এবং অযোগ্য যেহেতু পৃথকীকরণ করা মানে কোয়াইট ইম্পসিবল হয়ে যাচ্ছে, তার কারণেই কিন্তু আবার নতুন করে পরীক্ষা নেওয়ার সওয়াল করেছেন কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, সুপ্রিম কোর্টের শুনানি ছাব্বিশ হাজার শিক্ষক নিযুক্তি মামলা যত দিন যাচ্ছে তত কিন্তু বারবার জটিলতা বেড়েই যাচ্ছে, অর্থাৎ পৃথকীকরণ ব্যাপারটা কিন্তু পুরো গ্যাঁড়াকলে পড়ে গেছে। এখানে দেখুন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা এসএসসি বা রাজ্য সরকার তাদের ডাটার একটা মিসম্যাচ দেখা যাচ্ছে। তো সেখানে কিন্তু পৃথকীকরণ ব্যাপারটা বরাবরই কিন্তু জটিল হয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ পৃথকীকরণ সম্ভব কি না। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সওয়াল করেছেন যে আজকে যেহেতু তাদের সওয়াল করার মানে সময় ছিল, তো তিনি সেখানে সওয়াল করেছেন যে আবার নতুন করে পরীক্ষা নিতে হবে, একটা ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে, যেখানে যারা যোগ্য ক্যান্ডিডেট অযোগ্য ক্যান্ডিডেট অর্থাৎ যতজন পরীক্ষা দিয়েছিল সবাই পরীক্ষা দিতে পারবে। তো চলুন দেখুন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন।
চেয়েছি যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টটাই ইলিগাল। ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হলে সেখানে মেরিট ডিমেরিটের প্রশ্ন আসে না, তাহলে ফ্রেশ রিক্রুট করো। সেখানে জজের ধারণা ছিল ফ্রেশ রিক্রুটমেন্ট আবার সবাইকে ডাকবে, সেটা ক্ল্যারিফাই করলাম সবাইকে কেন, যারা তখন অ্যাপিয়ার করেছিল তাদেরই আবার চান্স দেওয়া হোক, তারা ফ্রেশ পরীক্ষা দিয়ে আসবে। এবং তার জন্য যদি বয়সটা কোনো বাধা হয় সেটাকে কন্ডন করে দাও। সেগ্রিগেশন সম্ভব না, সমস্ত প্রসেসটা ইলিগাল হয়েছে। যখন কোনো প্রসেস ইলিগাল হয় তখন সেখান থেকে ভালো মন্দ বাছা যায় না। এটা আমাদের দুর্ভাগ্য যে কিছু ভালো ছেলে মেয়ে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যদি বিচারপতিরা আমাদের সঙ্গে থাকেন তাহলে যাতে ফ্রেশ এরাই সিলেক্টেড হয়ে আসতে পারেন সেজন্যই বক্তব্য রেখেছি। ইনস্টিটিউশনাল করাপশন এই জন্যেই।
তো যাই হোক, আজকের মতো শুনানি শেষ হলো, যেখানে কিন্তু মূল মামলাকারীদের আইনজীবী তথা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, প্রমুখ আইনজীবী তারা কিন্তু সওয়াল করেছেন, তারা কিন্তু যথেষ্ট সওয়াল করেছেন এই বিষয় সম্পর্কে। এবং এই একটা জিনিস কিন্তু বারবারই মানে ফিরে আসছে, বিচারপতি জানতে চেয়েছেন যে এই জায়গা থেকে পৃথকীকরণ সম্ভব কিনা, অর্থাৎ পৃথকীকরণ সম্ভব হলে কিন্তু রায়দান এক হতে পারে এবং পৃথকীকরণ সম্ভব না হলে তাহলে কিন্তু রায়দান এক হতে পারে। তার মানে ধরেই নেওয়া যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের যে রায়, যেখানে ছাব্বিশ হাজার মামলা ছিল, যে শিক্ষক নিযুক্তি মামলা, সেই মামলার কিন্তু রায়দান হাইকোর্টের রায় অনুযায়ী বহাল থাকার গল্প চলছে। এখানে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন হয় প্যানেল বাতিল করতে হবে, যেহেতু প্রাতিষ্ঠানিক একটা দুর্নীতি, ওকে ইনস্টিটিউশনাল একটা করাপশন, বা নতুন করে পরীক্ষা নিতে হবে। যার প্রসঙ্গে কিন্তু যারা মানে যোগ্য প্রার্থী রয়েছে, যারা ধর্মতলার ওয়াই চ্যানেলে বসে আন্দোলন করছেন, তারা কিন্তু বলছেন যে না, এখানে আবার নতুন করে পরীক্ষা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারা কিন্তু বারবার কেন যোগ্যের মানে যোগ্যতার প্রমাণ দেবে। এখানে এসএসসির মূল মানে যে ব্যাপারটা রয়েছে যে স্কুল সার্ভিস কমিশন, তারা কিন্তু যে ডাটা দিয়েছে, ডাটা প্রোভাইড করেছে, সেই ডাটার কিন্তু একটা মিসম্যাচ আমরা প্রথম থেকে লক্ষ্য করছি। অর্থাৎ একটা ভুল, যেখানে কিন্তু এসএসসির যিনি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনিও কিন্তু বলেছেন যে এই যে ডাটার মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে, এই মিসম্যাচ যদি একটাও ভুল হয়ে যায়, মানে অর্থাৎ একজন ক্যান্ডিডেট যদি বেআইনিভাবে নিয়োগ পায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে একটা আলাদা রকম তথ্য উঠে আসছে। তো যাই হোক, আজকের যে মামলা, সেই মামলার শুনানির দিনক্ষণ কিন্তু আগামী দশই ফেব্রুয়ারি হবে এবং ওই দিনই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা উঠে দাঁড়াচ্ছে, সেই দিনেই কিন্তু শুনানি শেষ হয়ে যাবে। অর্থাৎ আগামী পর্যায়ে মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না তিনি কিন্তু রায়দান ঘোষণা করবেন এই এসএসসি শুনানি মামলার। অর্থাৎ একেবারে আমরা অ্যাট the eleventh আওয়ারে, অর্থাৎ একেবারে শেষ জায়গাতে আমরা কিন্তু এই এসএসসি শুনানি মামলার পৌঁছে গেছি, যেখানে কিন্তু অবশ্যই আগামী দিনে অর্থাৎ দশ ফেব্রুয়ারি যে পরবর্তী শুনানি রয়েছে, তারপরেই কিন্তু মাননীয় বিচারপতি তিনি কিন্তু রায়দান ঘোষণা করবেন। তো তার আগে তিনি বারবারই জানতে চেয়েছেন যে যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব কিনা। এরপর দেখুন আপনারা যে যদি ধরুন মানে যে এখানে প্রথমে বলেছিল যে সিক্সটি ফাইভ বি অ্যাক্ট, যে ব্যাপারটা রয়েছে কি যে এখানে যে ওএমআর ব্যাপারটা, যে ওএমআরটা আদৌ মানে হচ্ছে গ্রহণযোগ্য কিনা, সেটা যদি মানে অনেকে আবার বলেছে যে ওএমআর নাকি মনিপুলেট হয়ে গেছে। তো এই মনিপুলেট যে ওএমআরটা যদি গ্রহণ করা হয়, যে এখানে ওএমআর ট্রান্সপারেন্ট হয়ে গেছে, পাল্টে গেছে, এরকম তথ্য কিন্তু বারবারই সুপ্রিম কোর্টে ফিরে এসেছে। তো এখানে দেখুন যে ওএমআর যদি মানে পাল্টে যায় বা মিসম্যাচ হয়ে যায়, তাহলে কিন্তু এখানে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার চান্সেস থাকছে। তো আবার দেখুন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলেছেন, যে তিনি বলেছেন যে আবার নতুন করে পরীক্ষা নিতে হবে। তাহলে দেখুন আবার কেমন একটা গ্যাঁড়াকল টাইপের হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যিনি পালন করবেন তিনি হচ্ছেন স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব না, মানে কোন পদ্ধতিতে সম্ভব? তো মাননীয় প্রধান বিচারপতি তিনি কিন্তু মেটা ডাটা সম্পর্কে একটা তথ্য দিয়েছিলেন যে মেটা ডাটা ইউজ করে আমাদেরকে যোগ্য এবং অযোগ্য আলাদা করতে হবে। তো এই এই প্রসঙ্গে স্কুল সার্ভিস কমিশন কতটা এগিয়েছে সেটাও কিন্তু লক্ষণীয় বিষয়। তারা যে ডাটা সাবমিট করেছে সেই ডাটার একটা মিসম্যাচ লক্ষ্য করা গিয়েছে এবং এরই ফাঁকে আবার বল খেলতে চলে এসেছিলেন কিন্তু অঙ্কিতা অধিকারী। তো এই প্রসঙ্গ বিকাশ ভট্ট মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি টেনে এনেছেন এবং তিনি বলেছেন যে এখানে কিন্তু যে বেশ কিছুজন পরীক্ষার্থী রয়েছে যারা কিন্তু পরীক্ষাই দেয়নি অথচ চাকরি পেয়ে গেছে। তো যাই হোক, পুরো ব্যাপারটাই হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু দাবি করেছেন যে পুরো প্যানেলটাকে বাতিল করতে হবে বা অনাদায়ে নতুন করে আবার ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে। তো সেখানে একটা এজ ব্যাপার রয়েছে যে অনেকেরই হয়তো এজ পার মানে পার হয়ে গেছে, তো সেখানে এজটাকে অবশ্যই কনসিডার করা উচিত, নতুবা আবার নতুন মানে হচ্ছে সম্ভব নয় অথবা পুরো প্যানেল বাতিল করতে হবে। কারণ এসএসসি কিন্তু মানে এক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা বা সদিচ্ছা প্রকাশ করেননি যেখানে যোগ্য এবং অযোগ্যের তালিকা বাতিল মানে হচ্ছে করা। তো এখানে ধরুন যদি মানে স্কুল সার্ভিস কমিশন বা যদি ডাটা প্রোভাইড না করেন, সুপ্রিম কোর্ট যদি সিবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের রিপোর্ট অনুযায়ী যে মানে বাদ দেয়, তাহলে কিন্তু যেসব লিস্ট মানে পাবলিশ হয়েছিল অর্থাৎ অযোগ্যের যে লিস্ট পাবলিশ হয়েছিল সেখানে কিন্তু তাদের চাকরি যাবে। তো সুতরাং মানে হচ্ছে মাননীয় বিচারপতি তিনি চাইছেন যে যোগ্য এবং অযোগ্যের একটা লিস্ট মানে হচ্ছে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন প্রোভাইড করুক। তো যার কারণেই মানে তারা কিন্তু একটা সঠিক জায়গায় উপনীত হতে পারবে। তো <clears throat> এক্ষেত্রে আগামী দিনে অর্থাৎ দশই ফেব্রুয়ারি কি হতে পারে সেটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়। কিন্তু দশই ফেব্রুয়ারি কিন্তু এসএসসির পুরো শুনানি শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ আর কোনো শুনানি হবে না এবং এরপরেই কিন্তু আমরা ফাইনাল রায়দান শুনতে পারবো। অর্থাৎ ফেব্রুয়ারির শেষে বা মার্চের শুরুতেই কিন্তু এসএসসির যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন অনাদায়ে ছাব্বিশ হাজার যে শিক্ষক অশিক্ষক কর্মচারী নিযুক্তি মামলা ছিল তার পুরো রায়দান ঘোষণা হয়ে যাবে, অর্থাৎ যোগ্যদের চাকরি থাকবে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। তো এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এসএসসি এবং এসএসসি যদি চায় যোগ্যদের চাকরি থাকবে তাহলে তাদের চাকরি থাকবে, আর অযোগ্যদের। তো আগামী দশই ফেব্রুয়ারি হচ্ছে শুনানির সওয়াল জওয়াল শেষের দিন এবং সেই দিন যদি এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা যদি সঠিক ডাটা প্রোভাইড না করেন তাহলে কিন্তু আমাদের শিক্ষাক্ষেত্রে একটা অনিশ্চয়তার সম্মুখীন হতে হবে। তাহলে সুতরাং যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করে এসএসসি যেন সঠিক ডাটা প্রোভাইড করেন। তো যাই হোক, আগামী দিনে।